আহ না দরকার ছিল যাকে চিনলেন না তাকে হায় যুবক বন্ধুকে চিনলা না দুশমনকেই বন্ধু বানাইলা দুশমনকেই বন্ধু বানাইলা আপন বন্ধু যিনি তাকে চিনলা না দুশমনকেই গ্রহণ করলা চেহারায় সুরতে চলনে বলনে আচারে উচ্চারণে বেঈমান যেভাবে সাজায় দেয় তুমি তাকেই গ্রহণ করলা আল্লাহর নবী বলেন বোন রব্বুল আলামিন আমি যদি বসে যাই হাসরের এই বিরাট ময়দানে আমার উম্মতের জন্য দৌড়াবে কে আমার কোথায় কোন উম্মত Gunare care căreune na forman ir căreune care zai na.